আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, আমাদের দুম্বার নতুন কালেকশন। আলহামদুলিল্লাহ, আমাদের দুম্বাগুলা আরও এক সপ্তাহের উপরে হয়েছে আসছে বাংলাদেশে। তো আপনারা জানেন, আমি দুম্বা তখনই পোস্ট দেই যখন এগুলা বিক্রয় উপযোগী হয়, অর্থাৎ এগুলাকে সব ধরনের চিকিৎসা করার পরে সুস্থ সবল হওয়ার পরে কিন্তু আমি এগুলোর ভিডিও আপলোড দিই। আলহামদুলিল্লাহ, এখানে যা আছে একটাও কোনো অসুস্থতা নাই, সবগুলি ওয়ার্মিং করা আছে, সব কিছু করা আছে, কৃমি থেকে শুরু করে সব ধরনের চিকিৎসা করা আছে, সবগুলা সুস্থ আছে। এখানে অনেকগুলো আছে দুম্বা, মেল আছে, ফিমেল আছে। আপনারা চাইলে কিন্তু পছন্দ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। এই যে একটা ফিমেল, এটা একটা মেল, এটা একটা ফিমেল, এটা একটা মেল, এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল। এই যে একটা বড় পাঠা, এটা একটা পাঠা, এটা একটা পাঠি। এই যে এটা একটা পাঠা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ এই দুম্বাগুলো নিতে পারবেন। এই যে একটা পাঠা, খুব সুন্দর। এগুলো সব বয়সী আছে এখানে, 8 দাঁত, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, সব বয়সী আছে। আপনারা যদি কেউ দুম্বা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত দুম্বা আছে, সাউথ আফ্রিকান বোয়ার ছাগল আছে।